সারা ভারতবর্ষ জুড়ে এই 4টি ব্যাংক নিয়ে নতুন সিদ্ধান্ত নিল মোদী সরকার। চিন্তায় রয়েছে লাখ লাখ গ্রাহক। তো বন্ধুরা, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, রাজ্য সরকারের অধীনে আর থাকবে না কোনো ব্যাংক, সমস্ত ব্যাংকের একত্রীকরণ করা হবে। এই খবর রটে যেতেই চিন্তায় পড়েছিল লাখ লাখ গ্রাহক। অবশেষে কেন্দ্রের তরফে জবাব দেওয়া হলো, সত্যি কি ছোট ব্যাংকগুলো মার্জ করা হবে? সংসদে উঠেছিল এই নিয়ে প্রশ্ন। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী এই প্রশ্নের জবাবে বলেন যে কেন্দ্র সরকার আপাতত এমন কোনো পরিকল্পনা কিন্তু নেই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কার বলে দিয়েছে এই যে 4টি ব্যাংক অ্যাকাউন্টের কথা বলা হয়েছে, কোন কোন ব্যাংক আপনাদেরকে বলবো একটু পরেই আপনারা জানতে পারবেন, সেই ব্যাংকগুলো কিন্তু আর একত্রিত করা হবে না। রাজ্যের অধীনস্থ ব্যাংকগুলি মার্জ বা মিলিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা নেই। সোমবার লোকসভায় লিখিত জবাবে কেন্দ্রের তরফ থেকে বলা হয়, বর্তমানে পাবলিক সেক্টর ব্যাংকগুলো মার্জ করা বা বিলুপ্ত করে দেওয়ার কোনো প্রস্তাবনা আলোচনা করছে না সরকার। রিপোর্ট অনুযায়ী দেখুন, এবার আপনাদেরকে বলছি রিপোর্ট অনুযায়ী কি বলছে। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, এই ব্যাংকের কথা আপনারা প্রত্যেকেই জানেন, হয়তো এই ব্যাংকে আপনার অ্যাকাউন্টও রয়েছে। সেন্ট্রাল bank of india, এ দেখতে পাচ্ছেন সেন্ট্রাল bank of india, এই ব্যাংকেও হয়তো আপনার অ্যাকাউন্ট রয়েছে। bank of india, bank of ইন্ডিয়ারও হয়তো অনেকের অ্যাকাউন্ট রয়েছে। ব্যাংক অফ মহারাষ্ট্র, এই ব্যাংক অফ মহারাষ্ট্রর কিন্তু অনেক অ্যাকাউন্ট আপনাদের হয়তো আছে। তবে মতো ছোট ব্যাংকগুলো দেশের বড় বড় ব্যাংকে মিলিয়ে দেওয়ার কথা চিন্তা ভাবনা করেছিল সরকার। State Bank of India, Punjab National Bank PNB O bank of বরোদার মতো বড় বড় ব্যাংকে এই ছোট ব্যাংকগুলো মিলিয়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে এবার কেন্দ্র জানালো এখনই তাদের ব্যাংকগুলো মার্জ বা একত্রীকরণ করার কোনো পরিকল্পনাই নেই। তো আপাতত হয়তো যদি আপনারা চিন্তায় থাকবেন যে Indian Overseas Bank, Central Bank, পাশাপাশি bank of india এবং ব্যাংক অফ মহারাষ্ট্র, এই 4টি ব্যাংক কি একত্রিত করা হবে বড় বড় SBI, Punjab National Bank, Bank of Baroda এর মতো ব্যাংকের সঙ্গে? এটা কিন্তু একদম নয়। কেন্দ্রীয় সরকার জানিয়ে দিয়েছে এই ব্যাংকগুলো আপাতত কোনো রকম মার্জ করা হবে না, অর্থাৎ একত্রিত করা হবে না। অন্য আরেক প্রশ্ন কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে, ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট রুলস 2019 অনুযায়ী পাবলিক সেক্টর ব্যাংকগুলিতে বিদেশি বিনিয়োগ বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের সীমা 20% ধার্য করা হয়েছে। প্রাইভেট সেক্টর ব্যাংকগুলিকে সেই সীমা 74%। পাশাপাশি দেশের আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলির অবস্থাও তুলনামূলকভাবে ভালো হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটিতে আপনারা বুঝতে পারলেন যে সেন্ট্রাল ব্যাংক থেকে শুরু করে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক থেকে শুরু করে bank of India, bank of Maharashtra, এই ব্যাংকগুলো আপাতত বন্ধ হচ্ছে না, এমনটাই জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তো আপনারা আর চিন্তায় অর্থাৎ চিন্তিত হবেন না, এমনটাই কিন্তু নিশ্চিন্ত করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।